ফুলঝুরি পিঠা, mango delight, first time try করছি দুইটাই। আর এখানে আছে আমার বিখ্যাত দই আর বিখ্যাত মিষ্টি গোলাপ জামুন। এখানে গরুর মাংস ভুনা, তারপরে তার্কি, আর এখানে আচার।
ক্ষুধা
আর এইটা হচ্ছে মাসকালাই ডালের খিচুড়ি। এখানে তেহারি, কিন্তু কালারটা দেখে মনে হচ্ছে এটা খিচুড়ি, বাট এটা তেহারি। এখানে সালাদ, আর এখানে একটা ফিউশন কাবাব, কোফতা কাবাব, বেগুন ভাজি। আর এখানে একটা লাচ্চা সেমাইয়ের একটা কি বলবো ফিউশন ডেজার্ট, মানে কালো জাম, দুধ সেমাই। আর এটা আমি ফার্স্ট টাইম ট্রাই করছি, তিরামিসু। তো এই হচ্ছে আমার ঈদের খানা পিনা।
লাইটের ছায়াটা পড়তেছে না। এই ধারাভাষ্য কি পরে দিবি?